কি অবস্থা বলেন নাউজুবিল্লাহ। ক্ষমা চাওয়ার তো আমাদের সময় নাই। বান্ধবীর সাথে বন্ধুদের সাথে কথা বলার সুযোগ আছে, টেলিভিশনের পর্দায় বিভিন্ন নাটক সিরিয়াল দেখার সময় আছে, দুনিয়াবি জীবনের সমস্ত কাজ আমার দ্বারা সম্ভব হয়, আমি রবের কাছে ক্ষমা চাওয়ার সুযোগ পাই না। কথা বলে ঠিক কিনা? এমন হতভাগা মানুষ আমরা আছে না নাই? রবের ক্ষমা ছাড়া জান্নাত পাওয়া সম্ভব নয়, অসম্ভব। রব যদি আমাকে ক্ষমা না করে কখনোই আমার জান্নাত পাওয়া সম্ভব নয়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা দৌড় দাও ওই রবের ক্ষমার দিকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, অর্থাৎ রবের ক্ষমা এরপরে তুমি জান্নাত পাবে। রবের ক্ষমা নাই তোমার জীবনে জান্নাত নাই। সম্মানিত উপস্থিতি, আমরা অনেকে গুনাহ করতে করতে এত পরিমাণ গুনাহ করে ফেলেছি, আমরা অনেকে হতাশ। শয়তানের কাজ হচ্ছে হতাশ করে দেওয়া। এ তুমি তো তোমার জীবনে সমস্ত জীবনটা তুমি পাপ কাজের সাথে লাগিয়ে দিয়েছো, তোমার রব তোমাকে ক্ষমা করবে না, আসো আমার সাথে কাজ করে যাও, ক্ষমার সময় তো তোমার শেষ হয়ে গেছে। এরকম ভাবে অনেক কুপরামর্শ দেবে। আপনি যুবক অবস্থায় আছেন, শয়তান আপনাকে পরামর্শ দেবে তুমি এখন যুবক, রক্ত তোমার গরম, রক্ত তোমার টকবক, এখন যত আকাম কুকাম সমস্ত কিছু করবে, যখন তুমি বুড়া হবে চুল দাড়ি পাকবে তখন আল্লাহ আল্লাহ করবে। এখন তো দরকার নাই, এখন খাওয়া দাওয়া করতে করো, দুনিয়াটা মস্ত বড়, এখন কোন নামাজ রোজা ইবাদতের দরকার নাই। তুমি যখন বুড়া হবে তখন ইবাদত করো, তখন তোমার কোনো আর কাজ থাকবে না। শয়তান প্রলোভন দিয়ে আপনার যৌবন কালটা শেষ করে দিল। যখন আপনি বৃদ্ধ হলেন ওই মুহূর্তে আপনাকে পরামর্শ দিচ্ছে তোমার যৌবনকাল তুমি অন্যায় পথে কাটিয়েছো, যৌবনকাল উল্টা পাল্টা পথে কাটিয়েছো, এখন তোমার রক্ত তোমাকে মাফ করবে না, দরকার নাই, যা যতটুকু বাঁচো এতটুকু ওই কাজ করতে করতে তুমি যাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন চিন্তা যদি চলে আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেসেজ দিয়ে দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে মেসেজ দিয়ে কোট করা হয়েছে। আল্লাহ তাআলা বলছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহু আকবার।
এটা সূরা জুমার তিপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে রাসূল, আপনি বলে দিন আমার ওই বান্দা বান্দিরা যারা গুনাহ করতে করতে হতাশ হয়ে গিয়েছে, মনে করছে যে আল্লাহ মনে হয় আমাকে ক্ষমা করবে না, ওই সকল বান্দা বান্দিদেরকে আপনি জানিয়ে দিন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তারা যেন নিরাশ হয়ে না যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলে তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিতে মাফ করে দিতে পারি। তাহলে।